আর চার নম্বর অ্যাডুকেট কম্পেনসেশন টু ভিকটিম। দোকান ভেঙেছে, গাড়ি ভেঙেছে, লুট করেছে এই ভিখারির বাচ্চারা। Bangladesh এও লুট করে, সুতি শামশেরগঞ্জেও লুট করে, সেলুন থেকে খুরকাঁচিও নিয়ে চলে গেছে। এত নিম্নমানের চোর এরা। তাই কম্পেনসেশনের দাবিও আমরা করেছি। আমাদের গোটা রাজ্যেই সনাতনীরা রাস্তায়, আমরা বিধানসভায় ভিতরে বাইরে মিছিলে তুলসী রানীর অপমান নিয়ে আমরা প্রতিবাদ করেছি। আমাদের মহিলা বিধায়করা রাজ্যপাল মহোদয়ের হাতে সনাতন রীতি মেনে অগ্নিমিত্রা পাল মহোদয়া, শ্রীমতী শ্রীরূপা মিত্র চৌধুরী মহোদয়া, শ্রীমতী মালতী রাভা রায় মহোদয়া, শ্রীমতী শিখা চ্যাটার্জি মহোদয়া, শ্রীমতী সুমিতা সিনহা মহোদয়া, শ্রীমতী চন্দনা বাউরি মহোদয়া রাজ্যপাল মহোদয়ের কাছে একটি তুলসী রানীর বৃক্ষ তুলে দিয়েছেন তার হাতে। এবং রাজ্যপাল মহোদয় তার বক্তৃতায় তুলসী রানী, তুলসী মাতা, তুলসী দেবীর প্রতি সনাতন এবং বৈষ্ণব সমাজের যে অপার শ্রদ্ধা এবং গীতায় তুলসী সম্পর্কে যে ছত্রছত্রে নানা কথা বলা আছে এবং বছরে একটি দিন তুলসী পূজন দিবস, গ্রীষ্মকালে তুলসী রানীকে জলদান করা, দামোদর মাসে তুলসী রানীকে দীপদান করা, এই যে মাহাত্ম্য আছে, রাজ্যপাল মহোদয় সেটা বলেছে। আমরা লজ্জিত শ্রী চৈতন্যদেবের ভূমে মাতা তুলসীর চবুতর তার যে পবিত্রতা একজন বিধর্মীর হাতে নষ্ট হয়েছে বা নষ্ট করার চেষ্টা হয়েছে in presence of Mamata police. আগামীকাল ভারতীয় জনতা পার্টির বিধায়করা বিধানসভায় বেলা বারোটা থেকে একটা মহেশতলার ঘটনা নিয়ে, যেহেতু ভিতরে আলোচনা করতে দিচ্ছে না, আমরা এক ঘন্টা অবস্থান করব এবং বিধানসভায় কাল মাইনরিটি অ্যাফেয়ার্সের একটি বিল রয়েছে, তাতে অংশগ্রহণ করার পরে মাননীয় দীপক বর্মন, সাধারণ সম্পাদক BJP এমএলএ ফালাকাটা, মাননীয় অগ্নিমিত্রা পাল, সাধারণ সম্পাদিকা এমএলএ আসানসোল, এই দুজনের নেতৃত্বে একটা বিধায়ক প্রতিনিধি দল রবীন্দ্রনগর যাওয়ার উদ্দেশ্যে বিধানসভা থেকে বেরোবে। যেতে দিলে খুশি, যেতে না দিলেও যেখানে আটকাবে সেখানে বিক্ষোভ হবে। আমি অবস্থানে অংশগ্রহণ করলেও আমি এবং শঙ্কর ঘোষ, যেহেতু আমরা ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে গেছি যে একশো তেষট্টি মেনে আমাকে এবং chief whip opposition Shankar Ghosh রবীন্দ্রনগরে ভিকটিমদের পাশে পৌঁছানোর সুযোগ দিন, তাই আমরা কোর্টে রায়ে বা কোর্টের বিচারের অপেক্ষায় থাকব। আমরা এমএলএ টিমে কালকে থাকব না। সাথে সাথে আজকে বিকেল পাঁচটায় দক্ষিণ কলকাতা BJP র অফিসে আহতদের সঙ্গে আমি এবং আমার সাথীরা মিট করব, তাদেরকে সহানুভূতি জ্ঞাপন এবং তাদের চিকিৎসার দায়িত্ব BJP এমএলএরা তারা নিজেদের যে বেতন সেখান থেকে তুলে দেওয়ার ব্যবস্থা করছে। আমরা মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জের মতো মহেশতলা এলাকাতেও মন্দির রিপেয়ারিং, যতগুলো দোকান লুট হয়েছে, হিন্দুদের মোটরসাইকেল জ্বালিয়েছে, পুড়িয়েছে, আমরা ঠিক করেছি BJP র পঁয়ষট্টি জন এমএলএ আমরা প্রত্যেকে নিজ নিজ স্যালারি থেকে চাঁদা দিয়ে তাদের পাশে অর্থনৈতিকভাবে দাঁড়াবো। হিন্দুকে অনাথ হতে, অসহায় হতে আমরা দেব না। বাংলার হিন্দু এখন কেস থাকলো, আমরা যেদিন আসব গুনে গুনে বিচার হবে, গুনে গুনে মধুর এন বদলা হবে।
তৃণমূল অভিযোগ করছে তৃণমূল অভিযোগ করছে এটা একটা ষড়যন্ত্র এবং বজবজ থানা গ্রেফতার করেছে দুজন তিনজনকে এবং তাদের কাছ থেকে বিস্ফোরক পদার্থ পাওয়া গেছে এবং পুরোটাই আরএসএস বা হিন্দু সংগঠনের ষড়যন্ত্রের।
ও সাজানো সব সাজানো, ভাইপোর কোম্পানি কিছু হবে না সব।
সব ভাইপোর কোম্পানি সাজানো। আপনারা এখানে মিডিয়া আক্রান্ত হন, মিডিয়া আক্রান্ত হন, মিডিয়াতে নোটিশ করে। এখানকার পুলিশকে লোক মমতার পুলিশ বলে, বেতন দিয়ে আমরা, আর কাজ করে পিসি ভাইপো। আর চটি চাটতে চাটতে জিভগুলো এত মোটা হয়ে গেছে।
শুভেন্দুবাবু, বলছি যে তৃণমূলের এমএলএদের একটা অঘোষিত বার্তা দেওয়া হয়েছে যে পুরীতে রথের সময় কেউ যাতে না যায়।
আমি অঘোষিত বার্তা নিয়ে কেউ কেউ
খবর আর কি, এমএলএ কাউন্সিলর
তৃণমূল দলটাই হিন্দু বিরোধী। তৃণমূল দলটার মালিকের নাম মমতা ব্যানার্জি। বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাম মন্দির পাঁচশো বছরের, সবাই আনন্দ করছে, গোটা পৃথিবীর হিন্দু আনন্দ করছে। মমতা ব্যানার্জি হিজাব পরে পার্ক সার্কাসে মিছিল করছে। ছেষট্টি কোটি হিন্দু প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে মহাকুম্ভে স্নান করছে, আর বিধানসভার ভিতরে বলছে মৃত্যুকুম্ভ। মমতা ব্যানার্জি আমাদের বলেছে হিন্দু ধর্ম কন্যা ধর্ম। তাই তৃণমূল দলটাই হিন্দু বিরোধী দল, আর মুসলমানদেরকে তেজপাতার মতো ব্যবহার করে। বাড়িতে থাকুন, আপনি ভালো করে দেখাতে থাকুন।
বলছি দীঘায় থাকতে হবে বলছে সবাই।
আপনার পোর্টাল আমি মাঝে মাঝে দেখি, আপনি ভালো করে দেখাতে থাকুন। ছাব্বিশে ঐক্যবদ্ধ হিন্দু এবং আদিবাসীরা মিলিতভাবে একে আমরা তাড়াবো, নিশ্চিন্ত থাকবেন। মোদিজির মতো তার শিষ্য আমরা। যত সামাজিক স্কিম উন্নয়ন হবে, এটা ভারত মাতার পশ্চিমবঙ্গে বসবাসকারী সমস্ত মানুষের জন্য হবে।